সোমবার সকাল সাড়ে ছটা নাগাদ নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা চা বাগানে বুনো হাতির হামলায় ক্ষতিগ্রস্ত হলো একটি রেশনের গোডাউন ঘর। রেশনের গোডাউন ঘর ভেঙে দশ বস্তা চাল খেয়ে ফেলল বুনো হাতিটি। এ ঘটনায় ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গেছে, এদিন সকালে পার্শ্ববর্তী গরুমারা জঙ্গল থেকে একটি বুনো হাতি বেরিয়ে এসে বামনডাঙ্গা চা বাগানের ফ্যাক্টরির কাছে চলে আসে। সাত সকালে হাতি দেখে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপরেই এলাকাবাসীরা চিৎকার চেঁচামেচি জুড়ে দিলে হাতিটি খেপে গিয়ে পাশেই প্রেম আগরওয়ালের রেশনের গোডাউন ঘর ভেঙে দশ বস্তা চাল খেয়ে সকাল সাতটা নাগাদ ফের জঙ্গলে ফিরে যায় বুনো হাতিটি।
তাহলে সেগুলো টুটে লুটে নিয়ে।